এই বাবা, এই যে তোমরা কে বলছি গো, মাসি পিসি কাকি জেঠি মসি শাশুড়ি যত আছো, এদিকে মশা পিসা কাকা জেঠা সবাইকে বলছি রে বাচ্চারা, কেসটা বুঝলে না? মনে আছে তো দশটা বাজলেও যায় বটে বটে, আমরা ছাড়ছি নাই। তো ব্যাপারটা হলো যে এই যে একটু আগে যে ঘটনাটা ঘটে গেল সেইটা আমরা একদম কমপ্লিট করে দিয়েছি, বুঝলে না? তো তোমরা ভোজটা খাওয়ার জন্য রেডি হয়ে যাও, বর কইনা আলেও বলতে দেরি নাই।
ও পানওয়ালা বাবু,
বাবা
ও পানওয়ালা বাবু রে, ও পানওয়ালা বাবু, মিষ্টি খাবি রোজ খাবি, ও পানওয়ালা বাবু রে, ও পানওয়ালা বাবু, ও পানওয়ালা বাবু রে, ও পানওয়ালা বাবু।
কি হলো এ কি বাবা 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 বারে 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 বলছেন চলে না বলতে বাবা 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 রে ভাই, না হলে বসে এই না হলে নিমাই পণ্ডিতের বিহা। বলতে বলতে বাবা বাবা এই বাবা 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 বাবা। বাবা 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 রে ভাই, আমার রাস্তাটা কি পাথরটা থাকবি এমন দিব না যা বটে বটে বাবা আগে দিকে যাই রে। এ বাবা কি বলে রে? হ্যাঁ, সারা লোক সকালে নানা রকম কাজে ব্যস্ত আছে, তোরা গোটা করে যে তোর পার করে দিচ্ছি, কি ব্যাপার ওটা বলতো? ও তুমি নাই জানো নাকি? আমি তো সেই ঘরে রয়েছিলি বাবু। তো বলি কি বলে কেসটা একটু শোনাই না আমাকে। বলছি শুনে নাও, আমাদের নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিহা আমাদের হয়ে গেছে, আমরা বরযাত্রা সবাই মিলে একটু ফুর্তি করে করে কুলিটাই ঘুরে বলছি, কোনো ব্যাপার নাই, যা বটে বটে ভালোই বটে, তবে আমিও তোদের সঙ্গে একটু ফুর্তিটা করে নি। লে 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 চহন গানটা ধর।
এই হ্যালো হ্যালো চুলবুলি,
বারে বাহ,
আমি বলতে গেলি।
বারে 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 ডিজে রে, না গান না বাজনা সালা মালটা ঢুকে নেওয়ার ডিজে। এটা কি বাবা তোর আর কি হলো রে? তো বলবি তো কেন? শালা গায়ে হাসে মরে যাচ্ছে, বল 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 বল। আরে কেসটা কি বটে আগে খুলে বলবি তো কেন?
শালা তোদের চোখ আলু ওঠে, শালা বাঁকাকে ভালো, শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে বাবা।
কেন রে বাবু এদিকে এদিকে বলছি শুনে লে, আমি এতদিন দেখে আসছি বাবু, লোকের হাঁটু ছিঁড়া, তারও নিচে ছিঁড়া, তার উপরটাও ছিঁড়ে আছে। ব্যাপারটা বড় শুনিয়ে লে। শোন, তোকে মানে মানে বলছি, এই কেসটা না বেশি ডেভেলপ করিস না, বুঝলি না? এটা দু হাজার চব্বিশ সালের স্টাইল বলে পার করে দে রে। গানটা ধর নাচছে বলছো দশ লাইন বড় বাবা।
এই হ্যালো হ্যালো চুলু বলি, আমি কইতে গেলি
ও হরে এ
বাহিরাই বাহিরাই
বাবুরা ঢুকে ভালো করে বাজাবে রে। নিমাই পন্ডিতের বিহা বটে বাবু।
দেখছো না ছেলে
বাবা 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 না বটে, বালকদের কলিজা ধুলা উড়াই দিল হে। বাবা বাবা বাবা, বারে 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 বর যাচ্ছে রে। বাবা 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 বাবা, ইশারা যে আরো নাচিয়ে দিচ্ছে বাবা। এই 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 ছোলাই যাবে রে, পিঠটা ছোলাই রে। বাপরে, ইশারা যে আরো নাচিয়ে দিচ্ছে বাবা। না লোকের লাইফ ফাইন থোতনা মুতনা উড়াই দেবে। উঠ উঠ উঠ, তোকে নাচতে হবে না। এদিকে ভালো ছিল, বেলাটা কোথায় উঠেছে শুনিলে বর কন্যা গেলে জলদি করে নিয়ে আয়। যা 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 যা, দেখ না মড়কটাই ঢুকে যেন কোথায় দাঁড়াচ্ছে। যা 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 রে, যা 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 যা।
এই শালার বাবা ফোকাই মানে নাই বাবা, আগাটা ঢুকে আর হতে বসে হতে রে। বাজারে বাজারে বাবুরা ছামড়া তলে বড় করে পৌঁছে গেছে। বাজাও বাজাও ঝাড়ে বাজাও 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 বাজাও। বাবা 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 এই তো রবিবার মরে গেল রে শালার, একটা বাজবে না আমি বলি দিলি রে। এই জন্য শালার আগেই বলেছিলি লোকের গা যাচ্ছি তোটুকু দেখে শুনে চলে পারবো না, একদম ডাইরেক্ট শালা কারেন্টে হাতটা ঢোকা দিতে হয়। বারে বারে বেচড় পেকা বজ্জাত করে ফাঁক শালা ঠেকলা বকতে ট্রাই করে আমরা চললি। এগো এই বাবা বর কন্যা ঘরে ছামড়া তলে বসে আছে, লাউ মারো। এগো বরের মাইন্ডটা আছে নাই নাকি? ও বুঝলি, পেট খারাপ হয়েছে মনে হয়, রাইতে পোল্ট্রি জল খাইয়ে ঠিকই আছে। তোমরাই ছেড়ে দাও, লা লা চুমা চুমাটা ছেড়ে দাও। এ মনে ছেড়ে লা লা বাবা লা লা লা, বেশি দেরি করো না, এক ডাং বেলা হয়ে গেছে, ঘরে যেতে হবে না। বাবা দেখি একটু আগে দিকে যাই, নিয়ম কানুন এরা জানে না বাবা। রোজাই গো, এই মনে ছেড়া কি করছো গো? নিয়ম কানুন জানো না রে বাচ্চারা? এই বাবা আয়ো তাড়ছে না রে বাপ। এই যে এলো এই মারি ভয়া দেখে শোনো নাই ইয়ার প্যান্ট গো। এ বাবা এইদিকে প্যান্টটা গোটাই খসে গেছে। কি বাবা বলি, এই যে বলছো নাকি গো? হ্যাঁ বলি, আমাকে কোনো বলছো নাকি? বলি কোনো বলি নাই। মারি ভয়া প্যান্টটা গোটাই খসে গেছে, সবাই ভালছে। ও আমার নামটা, আমার নামটা হচ্ছে কেবল চন্দ্র গো, বুঝলে না? এই গায়ের আমি নাম করা লাগবো বটে রে বাবা। মারি ভয়া দেখছি না প্যান্টটা গোটাই খসে গেছে, সবাই ভাবছে, ওদিকে ধ্যান নাই। মারি ভয়ার নামটা এ পড়ে আছে। এগো শুনিয়ে লাও রে বাছা, আমি ভালো চাকরি করি গো, বুঝলে না? বেতন মোটামুটি ভালোই পাই, তবে যাই হোক ঠিকই আছে বুঝলি। বলছি কি তো এ বাবরে, এই শালা আরো দেখেছ না রে বাবা, ইয়ার পেটটা কোন দিকে ঘুচিয়ে পড়ে আছে, এই শালা কষা গল্প করে মারতে আছে। এ বাবু রে এদিকে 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 এ রে, আমি ওর রে লাভ এটুকু সঙ্গ দিয়ে দাও। বলছি বলছি এ বাবু নিজ দিকে ভান্নাটুকু কেন? আমি নিজ দিকে ভাবতে নাই পারবো, টুকু ভান বলছি না আমি না পারবো, আমার দিকে নাই, তোর নিজ দিকে ভার রে, আমার নিজ দিকে আমি ভাবতে নাই পারবো কেন? বুঝতে পারছি নাই। ও বুঝেছি বুঝেছি বাবু, শালা প্রতিদিন ইয়ার গায়ে পোল্ট্রির ঝোল, ওর গায়ে মাছের ঝোল, খাইয়ে খাইয়ে বটিটা ভালোই বাগানছে রে। তো বলছে কি তোর ব্যবস্থাটা আমি করছি। হ্যাঁ শালা জোর করে ঘাটটাই না ধরে নোয়ালে তুই বুঝতে পারবি কেসটা কি বটে। দেখতে পারলি এটা কি বটে? কি বাবু, আমার শালা প্যান্টটা কখনোই খসে পড়ে গেছে, আমি বুঝতেই পারিনি বাবু। এইটাই মনে হয় নিমাই পণ্ডিতের মসজিদটা বটে। টুকু যাই আগে দিকে যদি রে বাবুরা একটু সরাই দাঁড়াবি বুঝলি না, যদি লাজ ফালাতি করেন তো সিধা দৌড়ে দিব বুঝলি না। ঠিক আছে, গেটটা ছাড়ি দিবি রে, যা বটে বটে ডাইরেক্ট চার্জ করছে একদম। এই এই মারি ভয়ে গেছে, দেখলে মারি ভয়ে লাগলো যে সরম এ বাবলু মারি ভয়ে ছেলে কিনা গোবরা বেগুলো মারি ভয়ে লাগলো যে সরম মরম কিছু আছে না নয়। গোটা রাজ্যের জীবনটা খাই খাই এসে ছামড়া তো আমি আলোক পাশে কি বলছে মারি ভয়া থাক মারি ভয়ে খেতে পড়ে লাজ লজ্জা সরম মরম কিচ্ছু নাই মারি ভয়া না হলো। সবাই একদম কুকুর গাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ছে রে বাবুরা, চ চ চ চ চ, গাড়ি ছাড়ছে রে। শুনতে পাচ্ছি না, না গাড়িটা সিটি দিচ্ছে। বড় কনে গেলে ভিতরে আবার ব্যবস্থা করবো। এই আছে না না তো বুঝিলাকে খাই খাবো রাইতেও তো নব্বই নব্বই পোল্ট্রি চলছে, মাংস দিলে ওটাই ভোটটা ভরিলে নাই বললাম আমি ভয় না এলাকে কে ডাকিলো। এ
ওকে
পড়ে গেল রে তারা তাল গাছের মতো হড়াক করে পড়ে গেল রে। এই সারা দেখি বলে কাজ করে সব তো কোনো না যাব তো কোনো বাবা আমি পালাই রে। আমি আসছি বিদায়।
প্রিয়া, ও বিষ্ণুপ্রিয়া, তুমি আমার জীবন, তুমি আমার সব, আমি তোমাকে খুব ভালোবাসি প্রিয়া। ওগো আমার স্বামী দেবতা, কত সাধনার পর পেয়েছি তোমায়, তুমি আমায় ভালোবাসবে তো গো? হ্যাঁ প্রিয়া, আজ থেকে সমস্ত দায়িত্ব আমার, শুধু তুমি আমার। এই হৃদয় এই হৃদয় দেখানো যেত, আমি কে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। এসো প্রিয়া, তুমি আমার কাছে এসো। এই কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। শুধু আমি যে তোমার, তুমি যে আমার, শুধু আমি যে তোমারি, তুমি যে আমার। যেও না, যেও না, যেও না, ওগো প্রিয়, আমায় ছেড়ে। তুমি ছাড়া এ জীবনে আমার কে আছে? তুমি যে আমার, শুধু আমি যে তোমারি, আমি যে তোমারি, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার। এই কত ভালোবাসা, তবু মিটে না তো আশা। এই মনে হয় কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। চিরদিন তোমারই তো থাকবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, এই গানে তুমি না বুঝো না। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার সঙ্গী, আমরা দুজন সঙ্গী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার সঙ্গে, আমরা দুজন সঙ্গে। এই প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, এই প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে, বাঁচবো নাই আমি কি আরে, তুই ছাড়ে চলে গেলে রে। এই যে দিনটা বাকি ছিল সেটা দেখাই দিলি রে, যে দিনটা বাকি ছিল সেটা দেখাই দিলি রে। স্বপ্নেও ভাবি নাই যেটা সেটা ঘটাই গেলি রে, বাঁচবো নাই আমি কি আরে, তুই ছাড়ে চলে গেলি রে। মরে যাবো মরে যাবো কি আরে, তুই ছাড়ে চলে গেলি রে।
বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে, মরে যাবো মরে যাবো সোনা রে, তুই চলে গেলি রে। আখি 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 আগুন বেলাই, আখি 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 আগুন বেলাই, পাগল বানালে রে, আমগো পাগল বানালে, ও আমগো পাগল বানালে রে। মুঝে মনে করে, মুঝে মনে করে রাখবো। Tata bye bye, tata bye bye.